লাস্ট কমল কুমারী দেবী মডেল স্কুল কীভাবে পালন করেছে?
পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস ছিল। অন্যান্য বছরের মতন এবছরও আমরা খুব ধুমধামের সঙ্গে বছরটা পালন করি, কিন্তু এবছর আমাদের এর মধ্যে একটা অভিনবত্ব ছিল, যেটা আমরা চিন্তা করেছি প্রতি বছর বিভিন্ন বড় মানুষজনকে, সম্মানীয় লোকজনকে দিয়ে আমরা পতাকা উত্তোলন করি। এবার আমরা ভেবেছি আমাদের স্কুলের কাউকে দিয়ে করাবো। সেক্ষেত্রে আমাদের স্কুলের সবথেকে বাচ্চা স্টুডেন্ট, সবথেকে ছোট স্টুডেন্ট অভিনব রায় এবং গার্গী রায়, দুই ভাই বোন,
হুম হুম
তারা এবার পতাকা উত্তোলন করেন।
এই ছেলেগুলোর পরিচয় কি?
এরা আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের মাননীয় এসপি সাহেব আনন্দ রায় মহাশয় টুইন বাচ্চা ছেলে মেয়ে।
ছেলে মেয়ে। আচ্ছা আচ্ছা, আর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যেও পালন করে।
আমাদের এছাড়া বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেদিন, এবং নাচ গান এবং প্যারেডের মাধ্যমে সুন্দরভাবে অনুষ্ঠানটি পালিত হয়। গার্জেনরা খুব খুশি হন।
হুম
এইভাবে অনুষ্ঠানটি আমাদের খুব ভালোভাবে হয়।
আপনার কমল কুমারী দেবী মডেল স্কুলে মানুষ কেন দিবে?
কমল কুমারী দেবী মডেল স্কুল অন্য ধরনের চিন্তাভাবনা নিয়ে বাস করে। কমল কুমারী মডেল স্কুল হচ্ছে মানুষ তৈরির কারখানা। আমরা এত সুন্দরভাবে বাচ্চাটাকে শুধু শুধু শিক্ষিত করব না, আমরা বাচ্চাটাকে এমনভাবে তৈরি করব সে যেন সমাজে মানুষ হিসেবে তৈরি হয়।
খেলাধুলা
এবং এছাড়াও যদি রেজাল্ট বলা হয়, রেজাল্টের ক্ষেত্রেও আমরা জেলাতে পরপর দু বছর জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছি মাধ্যমিকের ক্ষেত্রে।
আচ্ছা
খেলাধুলাও খুব ভালো হয়।
খেলাধুলা, নাচ গান সমস্ত ক্ষেত্রেই আমাদের বিভিন্ন আলাদা আলাদা স্ট্রিম আছে এবং সেই স্ট্রিমে আলাদা করে বাচ্চাদেরকে শেখানো হয়।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি Sudipta Nath, chairman, Kamal Kumari Devi model school.
ধন্যবাদ।